যুবক, তোমার জন্য আল্লাহ কত সুন্দর বাণী পাঠিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমার যে নারীকে পছন্দ হয় তাকে বিয়ে করো। আরে নারী, তোমার যে যুবককে পছন্দ হয় তুমি তাকে বিয়ে করো, তবে সাবধান, এই চোদ্দ শ্রেণীর নারীকে বিয়ে করতে যেও না। চোদ্দ শ্রেণীর নারী বাদে যে নারীর যে পুরুষ পছন্দ, যে পুরুষের যে নারী পছন্দ তাকে বিয়ে করো। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ বলছেন যদি এক দুই তিন চার তাও প্রয়োজন হয় অনুমতি দিলাম, কিন্তু পরকীয়া হারাম, জেনা ব্যভিচার হারাম। স্বামী আছে, অন্য পুরুষের কাছে যে নারী যায় ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে ওকে এমন ভাবে উত্তোলন করবে, ওর আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ওকে দেখে মাথা নিচু করে বলবে, এই ছিল আমার ভাবি সাহেবা, এই ছিল আমার চাচিমা, এই ছিল আমার খালাম্মা, এই ছিল আমার ফুফিমা, এই ছিল আমার চাচাতো বোন খালাতো বোন। একে দেখে মানুষ ছি ছি করবে, আর তার সারা শরীর থেকে রক্ত পুঁজ প্রবাহিত হতে থাকবে, তার লজ্জা স্থান থেকে দুর্গন্ধ ছড়াতে থাকবে, আশপাশে কোনো মানুষ হাঁটবে না, থাকতে চাইবে না, কিয়ামতের কঠিন ময়দান ত্যাগ করতে চাইবে। আমি আপনাকেই বলছি যুবতী বোন, আপনার অবস্থা যদি মানুষের সামনে এই অবস্থা হয় আপনি কতটা লজ্জিত হবেন। আমি বলছি যুবক, আপনার অবস্থা যদি কিয়ামতের মাঠে এই অবস্থা হয়, তাহলে আপনি এই দুনিয়ায় একটু আধা ঘন্টা তৃপ্তির জন্য একটু ফোন আলাপ করে, প্রেম আলাপ করে আপনি যে ব্যভিচার করেছেন, চোখের জেনা করেছেন, অন্তরের জেনা করেছেন, কিয়ামতের কঠিন ময়দানে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সামনে এভাবে ওপেন করে দেবেন। আপনার অবস্থাটা সেই দিন কি হবে? জাহান্নামের শাস্তি তো সামনে আছেই আছে। মুসলিম মন্ডলের বাড়িতে আজকে জলসা, এটা জীবন পরিবর্তনের কর্মসূচি হাতে নিয়ে এখান থেকে যেতে হবে। এই সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব সভ্যতাকে টিকিয়ে রাখার জন্য তিনটি মৌলিক বিধান দিয়ে, যেটাকে জেড ক্যাটাগরি নিরাপত্তা রক্ষা বলা হয়েছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিলাম, তোমরা ন্যায় বিচার করো। বাপ, আপনি ছেলে মেয়ের উপরে ন্যায় বিচার করবেন। বাপ, আপনাকে একটু জাহান্নামের দরজাটা দেখিয়ে আনি, দেখেন তো আপনি জাহান্নামের দরজায় পৌঁছে গেছেন কিনা, আপনি বেঁচে আছেন। বেঁচে থাকা অবস্থায় মেয়েটাকে এক শতক দিয়েছেন আর ছেলেটাকে কুড়ি শতক দিয়েছেন। আরে এই যে জাহান্নামের দরজা, চোখ বন্ধ করে জাহান্নামের দরজাটা দেখেন, আল্লাহ খুলে রেখেছে। আপনি বেঁচে থাকা অবস্থায় আপনার ছেলে মেয়েকে জমি লিখে দিতে গেলেন কেন? যদি দিতেই হয়, বুখারীতে আল্লাহ নবী বলছেন তাকে সমানে সমান দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমি আমার অমুক জমিটা, বাগানটা আমার অমুক ছেলেকে লিখে দিতে চাই, আপনি সাক্ষী থাকেন। আল্লাহ নবী মুখ ঘুরিয়ে নিলেন, সরে যাও। লোকটা আবার রসুলের মুখের সামনে যেয়ে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খুব প্রিয় ছেলে, ছেলেটা খুব সৎ, খুবই ভালো, আপনি তো চেনেন, তাকে জানেন। আল্লাহ নবী আপনি সাক্ষী থাকেন, আমি আমার ওই বাগানটা তাকে দিয়ে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সাহাবী শোনো, তুমি তোমার অমুক ছেলেকে কতটা দিয়েছো, অমুক মেয়েটাকে কতটা দিয়েছো, অমুক ছেলেটাকে কতটা দিয়েছো? না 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 না, আল্লাহ নবী তাদেরকে আমি দেইনি, ওরা আমার কথা শোনে না, ওরা আমার আদেশ মানে না। ওরে আল্লাহ নবী, ওরা ইমানদারও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, পাঁচটি জিনিস পৃথিবীর সব মানুষকে দেওয়ার কথা আল্লাহ আদেশ দিয়েছেন, এতে কোনো পরিবর্তন হবে না। এক নাম্বার খাদ্য। তুমি ক্ষুধা পেলে যেমন পেটে যন্ত্রণা হয়, তুমি খাবার খেলে যেমন আত্মতৃপ্তি পাও, পৃথিবীর সমস্ত অনাহারী মানুষেরও ক্ষুধার যন্ত্রণা হয়, তাদেরকেও খাবার খেলে আত্মতৃপ্তি আসে। অতএব তুমি যেমন খাও অপরকে খাওয়াবে, এটা আল্লাহর আদেশ আদমের প্রতি, আদমের সন্তানদের প্রতি, আমি নবীর প্রতি, কিয়ামত পর্যন্ত আগত জিন ও ইনসানের প্রতি। অতএব ক্ষুধার কষ্ট যদি তুমি দাও, তবে সে হিন্দু মুসলিম খ্রিস্টান এটা আল্লাহ দেখবে না, তোমাকে জাহান্নামে দেবেই দেবে। সিদ্ধান্ত আপনার, খাদ্যের অধিকার তাকে দিতেই হবে। নাম্বার টু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী শোনো, আল্লাহ বলে দিয়েছেন আদমের প্রতি নির্দেশ, যে আদমের এক বেটা প্রথম সর্বপ্রথম হত্যা করেছিল তার আরেক ভাইকে, এই খুনি ছেলেকেও আদমকে আল্লাহ নির্দেশ দিয়েছে খাদ্য দাও। তারপর নাম্বার টু, তাকে তুমি বস্ত্রের অধিকার দাও, পোশাক পরাও, ল্যাংটা রেখো না। তুমি পোশাক পরে যেমন স্বাচ্ছন্দ্যতা লাভ করো, নিজেকে একটু আলাদা আলাদা ভাবো, অনুরূপ ভাবে যার পোশাক নেই তারও শীতে কষ্ট হয়, ও ভালো পোশাক পরলে মনের মধ্যে একটা স্বাচ্ছন্দ্যতা বোধ আসে। অতএব তুমি তাকে পোশাকের অধিকার দেবে। পৃথিবীর কোন মানুষকে পোশাকের অধিকার থেকে বঞ্চিত করতে পারবে না। নাম্বার থ্রি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলছেন, সাহাবী শোনো, ওর ঈমান থাক চাই না থাক, ও নামাজি কি বেনামাজি এটা দেখার ব্যাপার নেই, ওকে তোমার বাসস্থানের অধিকার দিতে হবে। সারাদিন কষ্ট ক্লেশ করে খেয়ে না খেয়ে পরে না পরে যখন রাত্রি ঘনিয়ে আসলো, একটু বালিশের উপরে বা ইটের উপরে পাথরের উপরে মাথা দিয়ে নিজের একটা চালের নিচে ছাদের নিচে যখন ঘুমানো হয়, সব কষ্ট দূর হয়ে যায়। এটা যেমন তোমার হয়, পৃথিবীর সব শ্রেণীর এরকম হয়। অতএব বাসস্থানের অধিকার দেবে, সকলকে ঘুমানোর জন্য একটা ছাদের ব্যবস্থা করে দেবে। এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, জৈন, আর্য, শিখ একথা আল্লাহর নবী বলেননি। বাসস্থানের অধিকার দেবেই দেবে। পৃথিবীর কোন মানুষের যদি ঘর না থাকে, আপনার ঘরের এক কোনায় তাকে জায়গা করে থাকার ব্যবস্থা করে দিলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাতের এক কোণে জায়গা দেবেনই দেবেন। আর জান্নাতে যদি আল্লাহ তাকে একবার ঢুকিয়ে দেয়, তাহলে আমার উম্মত শোনো, এই দুনিয়ার দশ দুনিয়ার সমান তোমাকে জান্নাতে আল্লাহ জায়গা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আপনার ঘরের মধ্যে আমার ঘর নেই, তাই আমাকে এক কোনায় একটু জায়গা করে দিলেন, এসো হেদায়েতুল ইসলাম, ঘর বাড়ি নেই, এই কোনায় এসো, এসো এসো, আমার এই ঘরের মধ্যে এই কোনায় থাকো। আল্লাহ নবী বললেন, পৃথিবীর এবিসি আমজাম কাঁঠাল যে কোনো মানুষ, ওকে যদি তোমার ঘরে একটু জায়গা দাও, ঘরহীন মানুষকে, আল্লাহ তোমাকে জান্নাতের এক কোণে জায়গা দেবেনই দেবেন। এখন আপনি চিন্তা করেন, জান্নাতে যাবেন না জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থাকবেন?
এবার আপনাকে বলি, আপনার বাড়ি তার পিছনে আরেকটা বাড়ি, আপনার জমি তার পিছনে আরেকটা জমি। ওই জমিতে যেতে গেলে আপনার জমি ডিঙিয়ে পা চটকিয়ে যেতে হয়। এখন আপনি যদি এই জমিতে আপনার ঘর খুলে আটকে দেন, পিছনের জমিতে রাস্তা না রাখেন, তাহলে আপনি এবার ওই বাসস্থানের অধিকারের রসুলের কথাটা, আদেশটা, আল্লাহর আদেশটাকে বিবেচনা করে একটু মিলিয়ে দেখেন। আপনি পিছনের লোকের রাস্তা আটকে দিলেন, আপনি আপনার জান্নাতে যাওয়ার পথ আটকালেন না জাহান্নামে যাওয়ার দরজাটা খুললেন? বিবেচনা করে ক্যালকুলেটরে মিলিয়ে দেখুন। আরে নামাজ এটা তো জান্নাত হয়, এটা জান্নাতের চাবি। রোজা এটা তো অনেক ফজিলত, হজ এটা তো মাসুম হয়ে যায়। আরে এত বড় বড় ইবাদত আছে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, শোনো, আল্লাহ এই অধিকারগুলি দিতে বলেছেন, ও কোন ইমানদার কোন মুসলমান এটা দেখতে বলেনি। নাম্বার ফোর, তাকে এডুকেশন, শিক্ষার অধিকার দিতে হবে। শিক্ষার অধিকার থেকে পৃথিবীর কোন মানুষ বঞ্চিত থাকতে পারবে না, কোন মানুষকে বঞ্চিত করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা প্রদানের ফজিলত বলতে যে বলছে, যদি কেউ একজন মানুষ আরেকজন মানুষকে কিছুটা জ্ঞান দেয়, শেখায়, সে যা শিখেছে তা অপরকে শেখালো, সে যা শিখেছিল তার একশো ভাগের এক ভাগ, এক হাজার ভাগের এক ভাগ, এক লাখ ভাগের এক ভাগ, এক কোটি ভাগের এক ভাগ, আরে তার জীবনে যতটা শিখেছে তার থেকে সামান্য পরিমাণ কিয়দংশ যদি দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সমুদ্র পরিমাণ আল্লাহর দয়া, আল্লাহর রহম, আল্লাহর করুণা, আল্লাহর ভালোবাসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জ্ঞান প্রদানীকে, জ্ঞান প্রদানকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমুদ্রের পরিমাণ যে ভালোবাসা তার মধ্যে রেখেছে তার সবটুকু উজাড় করে দিয়ে জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাত প্রদান করে দেবেন। বলে সুবহানাল্লাহ। কিসের কারণে? নামাজ পড়লে আল্লাহ রহমত করবেন, রোজা রাখলে দয়া করবেন, হজ করলে নেকি দেবেন, কিন্তু জ্ঞান দিলে যে এত ফজিলত, এই শব্দ পাওয়ার পর আমি অবাক বনে গেছি যে পৃথিবীতে তো এমন কোনো আমল নেই যে আমল করে এত সওয়াব পাওয়া যায়। আলী রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবীর জামাতা, ফাতেমার স্বামী রাদিয়াল্লাহু আনহু আজমাইন, আলী রাদিয়াল্লাহু আনহু তিনি একদিন শাসন পরিচালনা করছেন, কোন একটা যুদ্ধের ময়দানে সৈনিকদেরকে পাঠাবেন, নির্দেশ দিলেন। তিনি নির্দেশ দিয়ে দিয়েছেন, আদেশ করে দিয়েছেন, চলো রওনা হয়ে যাও, আমিও তোমাদের সাথে রওনা দিলাম। এমত অবস্থায় একটা উটের পিঠে করে কোনো একজন বৃদ্ধ মানুষ তার সামনে এগিয়ে আসছে। তদানীন্তনকালের নিয়ম ছিল, কমান্ডার, খলিফা তিনি যদি আদেশ দেন সেই আদেশ সাথে সাথে পালন করতে হবে, যদি পালন না করে তার শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, এত কঠোর। আর এটা যদি হয় যুদ্ধের আদেশ, তাহলে তো কোনো ক্ষমাই নেই।
বৃদ্ধ মানুষ উটের পিঠে আসছে, আলী রাদিয়াল্লাহু আনহু তিনি চলে যাচ্ছেন। এমন অবস্থায় বৃদ্ধ মানুষটা ডেকে বলল, আলী, তুমি তো মুহাম্মদ বিন আব্দুল্লাহর উম্মত, আমি তো মুহাম্মদ বিন আব্দুল্লাহকে দেখেছি, যদি তার কোনো শিক্ষক তার সামনে আসতো তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি সম্মান তাকে দিতেন। আরে আলী, তুমি তো মুহাম্মাদের উম্মত, মুহাম্মদ বিন আব্দুল্লাহর উম্মত, আমি তো মুহাম্মদকে দেখেছি, তার সামনে যদি কোনো শিক্ষক আসতো তাহলে সব থেকে বেশি সম্মান দিতেন। এবং তিনি বলতেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যে নিজে শেখে অপরকে শেখায়, আর সে যদি কোরআন শেখে অপরকে কোরআন শেখায় সে তো আরো শ্রেষ্ঠ। অতএব আলী, তুমি তো মুহাম্মাদের উম্মত। আলী রাদিয়াল্লাহু আনহু তিনি আদেশ দিলেন, সবাই থামো, যে অবস্থা আছে এখানেই থামো। সবাই দাঁড়িয়ে গেলেন। আলীর সাথে তার শিক্ষক জোহর থেকে আসর, ফজর থেকে জোহর পর্যন্ত কথা বললেন, এভাবেই দাঁড়িয়ে থাকলেন। জোহরের আজান হলো, আলী রাদিয়াল্লাহু আনহু শিক্ষকের কাছে জিজ্ঞেস করলেন, এবার আল্লাহর ডাক এসেছে, আমি কি আপনাকে ত্যাগ করতে পারি? তিনি বললেন, নিশ্চয়ই, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আপনি আমাকে ত্যাগ করতে পারেন। তিনি এবার নামাজের দিকে গেলেন, যুদ্ধের ময়দানের দিকে এখনো রওনা পরিত্যাগ করলেন। এটাই ছিল সাহাবীদের আদর্শ, এটাই ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান থেকে অপরাধী, আসামি, খুনি, হত্যাকারীদেরকে গ্রাস করে বন্দী করে নিয়ে আসলেন, মসজিদের মধ্যে জায়গা দিয়ে দিলেন এবং তাদেরকে বললেন, যাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। কার কার এলেম আছে, বিদ্যা আছে, বুদ্ধি আছে, এডুকেশন আছে, শিক্ষা আছে? কেউ কেউ হাত উঁচু করে বলল, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমার কাছে শিক্ষা আছে, আমি কিছু জানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এসো, এই ব্যক্তিকে তুমি শিখিয়ে দাও যতটুকু জানো। আল্লাহ নবী বললেন, এসো দ্বিতীয় জন, এই ব্যক্তিকে শিখিয়ে দাও তুমি যতটুকু জানো। আর তৃতীয় জনকে ডাকলেন, এসো, এই ব্যক্তিকে শিখিয়ে দাও তুমি যতটুকু জানো। চতুর্থ জনকে ডাকলেন, এই জায়গায় এসো, একে শিখিয়ে দাও। এভাবে করে যতজন আসামি বন্দী করে আনা হয়েছিল সকলকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একে একটু শিখিয়ে দাও, ওকে একটু শিখিয়ে দাও, ওকে একটু শিখিয়ে দাও। আল্লাহর নবী নামাজ শেষ করে এসেই এবার জিজ্ঞেস করলেন, তোমরা কি শিখেছো? এরা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ওনারা যা জানতেন আমাদেরকে জানিয়েছেন, আমরা জেনে নিয়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, পৃথিবীর সব থেকে বড় সম্পদ দিয়ে তোমাদেরকে বিনিময় করে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। তারা কি শিখেছিল? সূরা ফাতিহা, সূরা ইখলাস, কালেমাতুত তাইয়্যিবা? না, তারা তো একজনও মুসলমান ছিল না, একজনও ইমানদার ছিল না। জনকল্যাণকর, সমাজ কল্যাণকর, দেশের জন্য উন্নয়নমূলক, পার্থিব জগতের জন্য কল্যাণকর, ব্যাস এটাই তারা জেনেছিল, সেটা অপরকে জানিয়ে দিয়েছিল সাহাবীদেরকে, ইমানদারদেরকে। তারা সেইটা বিদ্যা পেয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মুক্ত করে দিলেন। অথচ তারা ছিলেন খুনি, অথচ তারা ছিলেন দশজন মানুষকে হত্যাকারী, এমনও আসামি এই লোকদের মধ্যে অবস্থান করছিল। আল্লাহ নবী তাদেরকে ক্ষমা ঘোষণা করে বাড়িতে ফেরত পাঠিয়ে দিলেন। কিসের কারণে? এলেম প্রদানের কারণে, বিদ্যা প্রদানের কারণে, শিক্ষা প্রদানের কারণে। আমি আপনি ভালো জিনিস কি আরেকজনকে দেই? বলে হ্যাঁ খবরদার, ওটা দেওয়া যাবে না, হেদায়েতুল ইসলামকে ভালোটা দিস নে।
খবরদার ওটা দিস না। আর হেদায়েতুল ইসলাম বসে আছে, ওর ডান খানে এসে একশো পঁচিশ সিসি ওস্তাদ তেল কতগুলি ঢেলে দিলেন। ওস্তাদ তেল বলে, হাফেজ সাহেব শুনেছেন উত্তরপাড়ার ওই মাথার এই এই কাণ্ড, এই কাণ্ড, হই হই ব্যাপার, রই রই কাণ্ড। পাঁচশো গ্রাম ওস্তাদ তেল আমার কানে ঢেলে কান ঝালাপালা হয়ে গেল। আরেকজন বাম কাছে, আরে শুনছেন দক্ষিণ মাথায় এই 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 আ হয়ে গেল। নামাজও গেল, রোজাও গেল। আপনি যে রোজার মাসে কিছু ইফতারি দান করেছিলেন, কিছু দান সাদকা করেছিলেন, কিছুটা আপনার আমল নামায় এসেছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে পরনিন্দা গীবত করলো, ও সব ওই যার করলো তার কাঁধে দিয়ে দিল, ওর আর কিচ্ছু নেই। কিয়ামতের মাঠে আপনি উঠবেন, উঠেই দেখবেন থালা ঠন ঠন, মাসি ভন ভন। সেই দিন কাকে ডাকবেন? মার কাছে যেয়ে বলবেন, আব্বাকে যেয়ে বলবেন, ও আব্বা, কত কষ্ট করে আয় রোজগার করে আমাকে খাওয়ালে পড়ালে, আমি তোমার সেই কলিজার অংশ, আমি তোমার হেদায়েতুল ইসলাম, আমাকে একটা নেকি দাও, আমার কিচ্ছু নেই, একটা দাও। উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শা'নু ইউগনি উজুহু ইয়াওমাইযিন মুসফিরা যাহিকাতুন মুস্তাবশিরা। বাপকে যে ছেলে বলবে, আমি তোমার কলিজার অংশ, আমাকে আজকে একটু দাও, আমার থালা ঠন ঠন মাসি ভন ভন, সব শূন্য, কিচ্ছু নেই। বাপ বলবে, দুনিয়ায় বিয়েই করিনি, ভাগ আমার কাছ থেকে। আচ্ছা, বাদুড়িয়ে যদি কেউ চুরি করে ধরা পড়ে, তাকে গণধোলাই চলছে, ওই সময় আপনি চাচা যান দেখতে পেলেন, তার পাশে যেয়ে কি বলবেন, এই ওটা আমার ভাতিজা, ওকে কিছু করিস না? আপনি আবার চোরা গলি দিয়ে আরেক দিক সরে যাবেন, প্রয়োজনে ফোন করে পুলিশ মামাকে ডাকবেন, কিন্তু আপনি যাবেন না। গেলে তো আপনার কাঁধেও দু চারটে পড়বে যে এর ছেলে ভাইপো, ওরও অভ্যাস আছে, ধর ওকে। কিয়ামতের কঠিন ময়দানে বাপ আপনার সন্তান আপনি যখন কাছে পাবেন, তখন আপনি বলবেন, তুই আমার ছেলেই না, তুই আমার মেয়েই না, সরে যা, সরে যা, সরে যা, আমি তোকে চিনি না। এইবার ছেলে বলবে, না, আমার আব্বা অত দরদি ছিল না, অত পৌষ মাসের কষ্ট ভোগ করেনি, কিন্তু আমাকে জন্ম দিয়ে আমার মা কত কষ্ট ভোগ করেছে। আরে মাঘ মাসের বাঘের চামড়া ছেঁড়া ঠান্ডা, এই ঠান্ডাকে উপেক্ষা করে আমার মা আমার পেশাব গায়ে জড়িয়ে শুয়ে রয়েছে, আর তার শুকনো কাপড়টা আমার গায়ে পেঁচিয়ে আমাকে শীত থেকে রক্ষা করেছে। যা আমি আমার মাকে দেখতে পেয়েছি, দৌড় দিই, যেই মাকে বলবো, আম্মা জান, আমি আপনার সেই সন্তান, আমি আপনার কাছে এসেছি, আমাকে একটু দেখেন। আল্লাহ কোরআনে বলছে, উম্মিহি ওয়া আবি, বাপ মা, ছেলে মেয়ে তার কাছে যাবে, ছেলে মেয়ে পরিচয় দেবে না মা বাপ। মা বলবে, আমার দুনিয়াতে কোনো ছেলে মেয়ে ছিল না, তোমাকে চিনতে পারছি না, চলে যাও, চলে যাও। কার কাছে যায়? বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সব বেকার, কেউ আপনার আমার পরিচয় দেবে না। ও যুবক, তুমি কার বন্ধুত্বের পালায় পড়ে মদের বোতল নিয়ে লিচু গাছতলায় ছুটছ? জবাব তোমাকে দিতেই হবে। আমি হেদায়েতুল ইসলাম বলে ক্ষান্ত, কিন্তু তুমি কিয়ামতের মাঠে শাস্তি পাবে, কবর জগতে শাস্তি পাবে, জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করতেই হবে। আর কিয়ামতের মাঠে মদখোরের অবস্থা কি হবে একটু দেখতে চাও? দেখো।
নাক দিয়ে মদ বার হবে, গাল দিয়ে মদ বার হবে, লজ্জা স্থান পেশাবের রাস্তা দিয়ে মদ বার হবে, মলদ্বার পায়খানার রাস্তা দিয়ে মদ বার হবে। এ শুধু মদ নয়, শরীরে রক্ত ঝরতে ঝরতে এভাবেই তুমি কিয়ামতের মাঠটাকে নাপাক করে নাপাক পর্যন্ত করে ছাড়বে। সারা পৃথিবীর মানুষগুলি তোমাকে দেখে ছি ছি করে ওই রাস্তা ত্যাগ করবে, না না না, এই লোকটার দিকে যাওয়া যাবে না, আরে কি মারাত্মক দুর্গন্ধ। জেনাকারী, মদখোর, এই দুই শ্রেণীর মানুষ পৃথিবীর সব থেকে ঘৃণিত মানুষ, মানুষ হিসেবে সব থেকে ঘৃণিত মানুষ। অতএব আজকের দিনে সিদ্ধান্ত নিতে হবে, এই সমাজকে বিশুদ্ধ করতে চাইলে পরকীয়া, জেনা, ব্যভিচার, মদ্যপান এগুলিকে তুলে দিতে হবে। এ বি সি, আম জাম কাঁঠাল, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন আর্য, নামাজি বেনামাজি সকলের জন্যই মদ এবং জেনা হারাম। এটা সব থেকে ভয়ানক সমাজ ধ্বংসাত্মক। এখান থেকে যদি সমাজকে বাঁচানো যায়, নামাজ ছাড়াও জান্নাতে যাওয়া যাবে। এরকম অনেক হাদিস কোরআন আল্লাহর এই জমিনের উপরে বিদ্যমান আছে। দেখেন, নামাজ ছাড়াও জান্নাত হবে, একটা দেখাই। একটু আগে আবার ভুল বুঝবেন না, ওই যে বললাম খেয়েও রোজা হয়, ওটা হলো মনের ভুলে খাওয়ার কথা বলেছি। আবার বলবেন না ওই যে নামাজ ছাড়াও জান্নাতের কথা বলেছে, এটা হলো নামাজ পড়েনি কিন্তু আরো ভালো কাজ আছে সেটা করেছে, তার জন্য আল্লাহ জান্নাত দেবে। বুখারীর হাদিস বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক বিরাট মাপের প্রভাব প্রতিপত্তিশালী মানুষ, এই ব্যক্তি তার ছেলেদেরকে ডাকলো, এসো এসো এসো, শোনো, আমি যখন মারা যাব, আমার মারা যাওয়ার পর খবরদার আমার লাশটাকে কবর দিবি না, কফিন করে আটকে রাখবি না, আমাকে কি করবি, আমাকে ভালো করে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ভস্ম করবি, এরপর যতটুকু হয় এগুলিও পোটলা বেঁধে রাখবি না। তখন ছেলেরা বলল কি করব? তো তখন ছেলে বাপ বলল যে আমার এই ভস্মগুলি নিয়ে সমুদ্রে পাড়ে দাঁড়াবি, যে দক্ষিণ দিকে প্রচন্ড বেগে হাওয়া আসবে ওই হাওয়ায় আমার এই ছাই ভস্মগুলিকে উড়িয়ে দিবি। আল্লাহ কিয়ামতের মাঠে এই বান্দাকে ডাকবা, ও বান্দা এসো এসো এসো, প্রভাব প্রতিপত্তিশালী যশাইকাটি ম্যান এসো। এসেছে। আসার পর আল্লাহ জিজ্ঞেস করছে, বান্দা তুই কেন তোর ছেলে মেয়েদেরকে বললি আমাকে কবর দিবি না, কফিন করবি না, আবদ্ধ করে রাখবি না, পুড়িয়ে ছাই করে চলমান বাতাসে উড়িয়ে দিবি? বললো আল্লাহ তোমার ভয়। বলে কেমন ভয়? বলে আমার ভয় ছিল দেহটা যদি এক জায়গায় থাকে তোমার দায়িত্বশীল ফেরেশতারা আমাকে পাকড়াও করে দুরমুজ মারবে। আমার মনে হয়েছিল আমাকে পুড়িয়ে ছাই করে বাতাসে উড়িয়ে দিলে তোমার ফেরেশতারা আমাকে ধরতেও পারবে না, আমি তোমার আযাব থেকে বেঁচে যাব। আল্লাহ বলবে ও বান্দা, আমি তো আমাকে ভয় করার জন্যই পৃথিবীতে পাঠিয়েছি, যারা আমাকে ভয় করবে ওকেই জান্নাতে দেব। যা, তোর তো সরিষার দানা পরিমাণ আমাকে ভয় ছিল, তোকে আমি জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আর একটা দেখি, এটাও বুখারীর হাদিস। একজন দেহ ব্যবসায়ী মানুষ, খারাপ চরিত্রের মেয়ে, এই মেয়েটা খারাপ কাজ করে বাড়িতে ফিরছে, দেখে একটা কুকুর, নাপাক প্রাণী, আস্তাগফিরুল্লাহ, কুকুর নাপাক প্রাণী না, এটাও একটা ভুল কথা। কুকুর আল্লাহর একটা সৃষ্টি। কালো কুকুর এক সময় রাসূলুল্লাহর ঘরে খাটের নিচে ছিল, ফেরেশতা জিবরিল আমিন ওহী নিয়ে এসেছিল, কালো কুকুর দেখে ঘরে ঢোকেননি, চলে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন আল্লাহর পক্ষ থেকে। তখন আল্লাহর নবী কালো কুকুর, একেবারে সুত কালো কুকুর, পিওর কালো কুকুর, এই কুকুর দেখা মাত্র মারার নির্দেশ দিয়েছিলেন মাত্র কয়েকদিনের জন্য। বাকি পৃথিবীতে সাদা, খয়েরি, অন্য কোন কালার বা মিক্স কালার এসব কুকুরকে আল্লাহর নবী মারার নির্দেশ দেননি, আল্লাহর নবীর যুগে মারাও হয়নি। অতএব কুকুর নাপাক প্রাণী, এটা আগে বলতাম, এ ধারণা পাল্টে গেছে পবিত্র কোরআনের সূরা কাহাফের আঠারো নম্বর আয়াত পড়ে, ওয়াকালবুহুম বাসিতুন যিরাইহি বিল ওয়াসিদ। আল্লাহ কোরআনে মনিব ভক্ত, মালিক ভক্ত কুকুরের আলোচনা করেছেন, মালিকদেরকে পাহারা দিচ্ছিল সূরা কাহাফে আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন, অতএব আমি ওই সৃষ্টিকে নাপাক বলছি না, তবে যেসব কারণে নাপাকি হয় সেই শর্ত যদি একটা গরুর মধ্যেও পড়ে সেটাও গায়ে লাগলে নাপাক। যেসব কারণে নাপাক হয় ওটা যদি মানুষের গায়ে পড়ে সেটাও নাপাক। অতএব ওই সব ক্ষেত্রগুলি ভিন্ন, শর্ত সাপেক্ষে সেটা নাপাক হতে পারে। তবে আলোচনার বিষয়বস্তু ছাড়া কথাটি বলে দিলাম, বোঝার চেষ্টা করবেন। আমি আপনাকে বলছিলাম সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে কোন সৃষ্টি তিনি অকারণে সৃষ্টি করেননি, অকারণে সৃষ্টি করেননি। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্য চূড়ান্ত বন্দোবস্ত বিষয়বস্তু যেগুলি দিয়ে দিয়েছেন, আমরা সেখান থেকে ক্রস করে অন্যদিকে চলে যাই, অন্যদিকে চলে যাই। ওই মহিলাটা যখন আসছিল দেখলো একটা প্রাণী কুকুর, সে পানি পিপাসার্ত, সে জিভ বার করে বারবার হাঁপাচ্ছে। তার পায়ের পরনে ছিল একটি মোজা অথবা তার পরনে ছিল একটি ওড়না। এই মোজাটা দিয়ে ওড়নার সহযোগিতায় পানির কূপ থেকে একটু ভিজিয়ে কুকুরের জিভের উপর দেওয়ার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মহিলার প্রতি আল্লাহ খুশি হয়ে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ফায়সালা তুফলিহুন করে দিয়েছেন, তাকে নাজাতের ব্যবস্থা করে দিয়েছেন। আমাদের প্রশ্ন রাখার সুযোগ নেই, এই লোক নামাজি ছিল না, এই লোক রোজা রাখেননি, এটাই ঠিক, এটাই ঠিক। বিশেষ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। এখন আমরা প্রশ্ন রাখার অধিকারী রাখি না যে আল্লাহ আপনি তাকে জান্নাতে দিলেন কেন? আরে সকলকে যদি জান্নাতে দিয়ে দেয় তাতে আমাদের কার কি আসে যায়, কোনো অসুবিধা নেই। অন্য জায়গায় কথা বলছিলাম, এই ধারাধামকে যদি পরিশুদ্ধ রাখতেই চান তাহলে জেনা, ব্যভিচার, মদ্যপান এর থেকে মুক্ত রাখতে হবে। আপনি নামাজি, এরপরে বাপ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু আপনার ছেলে মেয়ে জুয়ার সাথে যুক্ত, লটারির সাথে যুক্ত, আপনার ছেলে মেয়ে সুদের সাথে যুক্ত, ঘুষের সাথে যুক্ত, আপনার নামাজ প্রশ্ন চিহ্নবদ্ধ। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিয়ামতের মাঠে প্রথমে জিজ্ঞেস করবেন, ওরে অভিভাবক, আমি তোকে দায়িত্ব দিয়েছিলাম, পৃথিবীতে তোকে সন্তানের বাপ করে দিয়েছিলাম, তুই তোর সন্তানের প্রতি কতটুকু দায়িত্ব পালন করেছিলিস? সাত বছর বয়স, আপনি তাকে আদেশ দেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, বাপ ন্যায় পরায়ণ হয়ে যা, ন্যায় শাসক হয়ে যা, ন্যায় পরায়ণ হয়ে যা, ইনসাফকারী হয়ে যা, বিচার সঠিক কর, সমতা বন্টন কর, বেইনসাফি কারোর প্রতি করবি না। তুই অমুকের বেটা, অমুকের ছেলে, অমুকের মেয়ে, সাবধান, আমার একটা ইতিহাস আছে, একটা ঐতিহ্য আছে, আমি বেইনসাফি করি না, মানুষের উপরে জুলুম অত্যাচার করি না, নিপীড়ন করি না, অতএব আমি তোর বাপ, সাবধান, জীবনে আর যাই করিস অবিচার করবি না, বেইনসাফি করবি না। আল্লাহ আদেশ দিয়েছেন ন্যায় পরায়ণ হওয়ার জন্য। পবিত্র কোরআনে উনচল্লিশটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর আদেশ দিয়েছেন, তোমার সন্তান, তুমি নিজে, সারা সমাজবাসীকে এই সমাজ ব্যবস্থার যদি আমূল পরিবর্তন চাও তাহলে সৎ এবং সত্যবাদী হিসেবে গড়ে তুলতে হবে। যদি তুমি সত্যবাদী হতে পারো, সমাজ ব্যবস্থার যুব সম্প্রদায়কে যদি সত্যবাদী গড়ে তুলতে পারো, এই সমাজে কোনো বিশৃঙ্খলা থাকবে না, এই সমাজে কোনো হানাহানি থাকবে না, মারামারি কাটাকাটি থাকবে না, কোনো জেনা ব্যভিচার হাইজ্যাক ছিনতাই কোনো কিছুই থাকবে না, লুটতরাজ হবে না। এটা আল্লাহ গ্যারান্টি প্রদান করেছেন। সন্তানকে আর যাই করেন সৎ এবং সত্যবাদী হিসেবে গড়ে তুলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। তিন নাম্বার তোমাদের জেড ক্যাটাগরি নিরাপত্তা দিলাম, সেটি হলো পূর্ণ আমানতদার হয়ে যাওয়া। মসজিদের ইমাম এই সমাজবাসীর জন্য, এই সমাজবাসী মসজিদের ইমামের কাছে আমানত, আল্লাহর দেওয়া। জলসার বক্তা এক ঘন্টার জন্য, এই এক ঘন্টায় শ্রোতা আল্লাহর দেওয়া আমানত। আপনি পরিবারের কর্তা, আপনার অধীনস্থ যতজন আছে আপনি আমানত হিসেবে পেয়েছেন। আপনি সমাজের কর্তা, এই সমাজে যতজন আছে আপনি আমানত হিসেবে পেয়েছেন। মনে রাখবেন, কিয়ামতের মাঠে এরা যদি আপনি তাদের প্রতি যদি খেয়ানত করেন, কোন রকম গাফিলতি করেন, তার জন্য পাই পাই বিচার জবাব দিয়ে তারপর আপনাকে সামনে অগ্রসর হতে হবে, অন্যথায় আপনি সামনে অগ্রসর হতেই পারবেন না। এটা তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যদি তোমরা সমাজ কল্যাণ চাও, ব্যক্তি পরিবার সামাজিক জীবনের উন্নতি চাও, তাহলে ন্যায়পরায়ণ হও, সত্যবাদী হও, আমানত রক্ষা করো। কোন অ্যাঙ্গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন? ওই সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, এখানে ইমানদার মুসলিম অমুসলিম প্রশ্ন নয়, ওটা তোমার রক্ত, এটাও তোমার রক্ত, সমতা বন্টন করো। এ নামাজি ওকে একটু বেশি দিলে, ও বেনামাজি ওকে একটু কম দিলে, আরে আল্লাহ হলো সব থেকে বড় ন্যায় বিচারকারী, ইনসাফকারী, উনি পূর্ণ সঠিক বিচার করবেন। অতএব তুমি যেহেতু তোমার ছেলে মেয়ের মধ্যে জীবদ্দশায় বেইনসাফি করে গেছো, জাহান্নাম তোমার ফয়সালা।